প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো ডিকোয়ারভেন্ট ডিজিজ নিয়ে, অর্থাৎ মাদার্স থামস নিয়ে। ডিকোয়ারভেন্ট ডিজিজ কি, কেন হয়, কাদের হয় এবং ঘরে বসে আপনি কী চিকিৎসা নিলে আপনি নিজে নিজেই আপনার এই রোগ থেকে মুক্তি পাবেন। ডিকোয়ারভেন্স ডিজিজ হলে দেখা যায় পেশেন্টের এই থাম বেজে পেইন থাকে, ব্যথা থাকে। ব্যথার কারণে পেশেন্ট এই যে থামের যে মুভমেন্ট এক্সটেনশন করতে পারে না, আবার অ্যাবডাকশন করতে পারে না। করতে গেলে তার এখানে প্রচুর পরিমাণের ব্যথা চলে আসে। এই ব্যথার কারণে তার দৈনন্দিন জীবনের যে কাজকর্ম থাকে, সে কাজ করতে গেলে তার এই হাতে অনেক পেইন থাকে, ব্যথা থাকে। অনেক সময় দেখা যায় এখানে একটা স্নাফ বক্স থাকে, এই স্নাফ বক্স বরাবর অনেক পেইন থাকে। ডিকোয়ারভেন্ট ডিজিজ মূলত এখানে দুইটি মাসল থাকে, এক্সটেন্সর পলিসিস ব্রেভিস আর অ্যাবডাক্টর পলিসিস লঙ্গাস। এই দুটো মাসলের এখানে এসে দুটো টেন্ডন, এই টেন্ডনগুলো কোনো কারণে ইনফ্লামেশন হয়ে গেলেই এই ডিকোয়ারভেন্ট ডিজিজটা সৃষ্টি হয়। আসলে ডিকোয়ারভেন্ট ডিজিজ হইলে কি হয়? ডিকোয়ারভেন্ট ডিজিজ হইলে দেখা যায় এখানে এই রিজনে সোয়েলিং হয় এবং পেশেন্টের অনেক ব্যথা থাকে এবং পেশেন্টের রিস্টের যে মুভমেন্ট, স্বাভাবিক মুভমেন্ট, এই মুভমেন্টগুলো করতে পারে না। ডিকোয়ারভেন্ট ডিজিজ কাদের বেশি হয়? মূলত যারা এই হাতের কাজ বেশি করে, এই হাতের কাজ যারা বেশি করে তাদের মূলত এই ডিজিজটা হয়ে থাকে। এছাড়া যারা দেখা যায় যে রিপিটেড অ্যাক্টিভিটি করতেছে, মানে হাত দিয়ে একই কাজ বারবার করতেছে, যেমন একজন হ্যামার দিয়ে ওয়ালের সাথে অথবা কোনো কিছুর সাথে বারবার সে হ্যামার ইউজ করতেছে, যার কারণে তার এই রোগটা হতে পারে। অনেক সময় দেখা যায় যে যাদের বাসায় নিউবর্ন বেবি আছে অথবা ইয়াং চাইল্ড আছে, তাদের কেয়ার করার জন্য যেসব লোক থাকে তাদেরও এই রোগটা হয়ে থাকে। কারণ বাচ্চাদের উঠাইতে গেলে এই রিস্টের ব্যবহার বেশি করতে হয়, মানে তারা রিস্টের ব্যবহার করেই দেখা যায় বাচ্চাদের উঠায় নামায়, তাদের এই রোগ বেশি হয়ে থাকে। এছাড়াও কিছু অ্যাথলেটদের এ রোগ হয়ে থাকে। কিছু খেলা আছে যেমন টেনিস খেলা, ব্যাডমিন্টন খেলা, এইসব খেলা যাদের যেসব প্লেয়ার খেলে তাদেরও এই de Quervain ডিজিজটা হওয়ার সম্ভাবনা বেশি। De Quervain disease আপনার যে হয়েছে আপনি কিভাবে বুঝবেন? মূলত আপনি একটা টেস্ট আছে, ফ্যাঙ্কেলস্টেইন টেস্ট। এই টেস্টের মাধ্যমে আপনি আপনার যে de Quervain disease হয়েছে এটা আপনি নিজে নিজে কনফার্ম করতে পারবেন। সে টেস্টটা হলো আপনার একটা হাত, যে হাতে ব্যথা সেই হাতের থামটা মূলত এভাবে দিবেন, এভাবে ভিতরে দিয়ে এখানে ফিক্স করবেন, মুট করে আপনার এই বরাবর আপনার নিজে নিজে রিস্টটা আলনার দিকে ডেভিয়েশন করবেন, তার মানে আলনার দিকে একটু নিচু করবেন। নিচু করলে দেখা যায় যে এই বরাবর অনেক স্ট্রেস পড়বে। অনেক স্ট্রেস পড়লে আমার তো এখন স্ট্রেস পড়ছে কিন্তু ওই রকম ব্যথা নাই, যার কারণে আমি করতে পারতেছি। যাদের যে পেশেন্টদের de Quervain disease হবে তারা এটা করতেই পারবে না, করতে গেলেই অনেক ব্যথা, এই বরাবর অনেক ব্যথা। এই যাদের এই পজিশনে অনেক ব্যথা থাকবে তাদেরই মূলত de Quervain disease বোঝা যাবে। এই টেস্টের মাধ্যমে দেখা যায় পেশেন্টদের de Quervain ডিজিজটা মূলত ফাইন্ড আউট করা যাবে। বাসায় যে আপনার প্রাথমিক অবস্থায় যদি কোনো পেশেন্টের এরকম থাম বেজে যদি ব্যথা থাকে, প্রাথমিক অবস্থায় আপনি কী করবেন? প্রাথমিক অবস্থায় দেখা যায় যে একটা রিস্ট সাপোর্ট থাকে, সাপোর্টটা পড়তে পারেন। এছাড়া আপনি রেস্টে থাকবেন, 3-4 দিন রেস্টে থাকলেই আপনার এই ব্যথাটা আপনা আপনি চলে যাবে। রেস্টে থাকার পাশাপাশি আপনি একটু বরফ, একটু আইস আপনি দিনে 2-3 বার ইউজ করতে পারেন 10 মিনিট করে। এই যে 2-3 দিন রেস্টে থাকলেন এবং আইস ব্যবহার করলেন, এতেও আপনার এই de Quervain ডিজিজটা নিজে নিজে আপনি ঘরে ভালো হয়ে যাবে। দেখা যায় পেশেন্টের ব্যথা অনেক দিন বা ক্রনিক পর্যায়ে চলে গেলে তখন কিন্তু আপনি ঘরে বসেই নিজে নিজেই যে রেস্ট পড়লেন কি আইস দিলেন, তা এগুলো দেওয়ার পরেও কিন্তু ব্যথা চলে যাবে না। কারণ হলো আপনার এই ডিকোয়ারভেন্ট ডিজিজটা ক্রনিক পর্যায়ে চলে গেছে। ক্রনিক পর্যায়ে চলে গেলে তখন কি করতে হবে? তখন দেখা যায় যে কিছু ইনফ্লামেটরি ড্রাগ আছে, ইনফ্লামেটরি ড্রাগ খেতে হবে। দেন আপনার কিছু ম্যানুয়াল এক্সারসাইজ আছে, এক্সারসাইজ সেটা আপনি তো সাপোর্ট পরেই থাকবেন, পাশাপাশি আপনার যে এখানে যে দুইটা মাসল আছে, extensor pollicis brevis, abductor pollicis longus, এই মাসলটা আপনার নিজে নিজে এভাবে ধরে এভাবে ট্রান্সভার্সলি রিলিজ করতে হবে। 5-7 মিনিট ট্রান্সভার্সলি রিলিজ করার পর আপনার ব্যথাটা অনেকটাই কমে যাবে। দেন কিছু স্ট্রেংথেনিং এক্সারসাইজ আছে, সেটা করতে হবে। দেখা যায় অনেক সময় পানির বোতল নিয়ে এভাবে আপনার আস্তে আস্তে ব্যথা যখন কমে যাবে, অনেকটাই কমে যাবে, দেন আপনি কিছু স্ট্রেংথেনিং এক্সারসাইজ করবেন। এভাবে টেবিলের কানায় হাতটা রেখে একটা পানির বোতল অথবা এরকম আমি একটা ওয়েটের কোনো কিছু নিয়ে আপনি এটা জাস্ট এভাবে নিচে 5 সেকেন্ড ধরে রাখবেন, ধরে রেখে আস্তে আস্তে তুলবেন। এভাবে আপনি এ ব্যায়ামটা করতে পারেন। এই এক্সারসাইজ করলেও অনেক সময় দেখা যায় যে মাসল দুটা আপনার উইক থাকে, সেটা আপনার আস্তে আস্তে স্ট্রেংথেনিং প্রোগ্রামের মাধ্যমে মাসলের উইকটা রিমুভ হয়ে যায়। আশা করি আপনি যদি বাসায় ঘরে বসেই যদি এই এক্সারসাইজগুলো করতে পারেন, তাহলে আপনার ডিকোয়ারভেন্ট ডিজিজের যে কারণে যে ব্যথাটা, সে ব্যথাটা অনেকটাই মুক্ত। এছাড়াও যদি কোনো পেশেন্ট ঘরে বসেও এই এক্সারসাইজগুলো করার ফলেও ব্যথা যদি না যায়, তাহলে আপনার নিকটস্থ কোনো ফিজিওথেরাপি চেম্বারে গিয়ে ফিজিওথেরাপি ডাক্তার দেখাবেন এবং ওনাদের পরামর্শ অনুসারে এবং ওনাদের যে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্ট প্রোটোকলের মাধ্যমে থাকলে আপনি এই রোগ থেকে সম্পূর্ণই মুক্তি লাভ করবেন।